পনেরোশো টাকা। আর নাম বলে নিলে কত?
তেরোশো টাকা।
তেরোশো টাকা, দুইশো টাকার ডিসকাউন্ট। দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ ভাই, দোয়া করি বরাবরের মতো ইনশাআল্লাহ। আর ভাইজান আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে ইনশাআল্লাহ?
এই পনেরো থেকে ষোলো জোড়া।
পনেরো থেকে ষোলো জোড়া কবুতর রয়েছে।
হ্যাঁ,
গত ভিডিওতে কত জোড়া ছিল?
গত বছর ছিল তেরো জোড়া,
তেরো জোড়া। তেরো জোড়ার মধ্যে কয় জোড়া বিক্রি হয়েছে ভাইয়া?
নয় জোড়া।
নয় জোড়া। তার মানে গত ভিডিওর মাত্র দুই জোড়া আছে, আর আজকে আবার নতুন পনেরো জোড়া অ্যাড হয়েছে ইনশাআল্লাহ, আমরা দেখাবো।
হ্যাঁ,
তো ভাইয়ের কবুতরগুলো সেল হয়েছে, এটা কিন্তু এমনি এমনি না, ভাইয়ের কবুতরগুলো কোয়ালিটি ফুল এবং দামটা ছিল কম। আজকে কি কিরকম দাম থাকবে ভাই?
আজকে কম থাকবে ভাই দাম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আশা রাখি যে আজকেও কম থাকবে, কারণ কম থাকলেই দর্শক আগ্রহ দেখাবে এবং কোয়ালিটিটাও থাকতে হবে, শুধু কম থাকলে হবে না।
হ্যাঁ, কোয়ালিটি থাকতে হবে।
তো ইনশাআল্লাহ ভাই আসার ঠিকানা ফোন নাম্বার বলবেন।
ভান্ডারা, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর.
আচ্ছা, তো ইনশাআল্লাহ মোবাইল নাম্বারটা
Zero one nine six seven three double four zero double two.
ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো। আপনি আর কিছু বলতে চান কি ভাই?
আমি বলতে চাই কি, আমি মনে করেন অনেক অনেক কমন করতে পারে, কিন্তু প্রাকৃতিক বিষয় হলো আমি শফিক ভাই অনেক একবার ভিডিও করছিলাম, দুইবার চ্যানেলে দুবার ভিডিও করা হয়েছে, আর বাইরের চ্যানেলে দুইবার, এই চারবার ভিডিও করা হয়েছে। আমার প্রথম ভিডিওতে একবারে বোম্বাই কবিতা অর্ডার করছিল, বোম্বাইটা সমস্যা মনে হয়েছে, আমি ছেড়ে দেইনি, হ্যাঁ টাকা আমি ব্যাক দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
তারপরেও মানুষ দেখি খারাপ, ভালো মানুষ যদি মানুষ খারাপ কমন করে, এটা ঠিক না ভাই।
আচ্ছা, তার মানে ওই বোম্বাই কবুতর অর্ডার করছিল, বোম্বাইটা সমস্যা হয়েছে, যে কারণে আপনি বোম্বাইটাকে না দিয়ে টাকাটা ব্যাক করেছেন, এইটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক করে দিয়েছি, এটাই সমস্যা।
ও আচ্ছা, তো যাই হোক, এ ধরনের সমস্যাগুলো আসলে মানুষের বোঝা উচিত, তাই না?
হ্যাঁ
যে সমস্যা কবুতর দেওয়ার থেকে টাকাটা ব্যাক দিয়েছে, এটাই তো অনেক ভালো।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ এই ধরনের সমস্যাগুলো হয় না আর হবেও না ইনশাল্লাহ। আপনারা
অনেকে মনে করতে পারে যে কবিতা মনে করে অন্য ভালো বিক্রি দাম বিক্রি করছে, এটা না ভাই, আমি কবিতা ভিডিও তো দেখাইছি, ওখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কবুতরও ভিডিও কলে দেখাইছেন যে সমস্যা।
দেখাই দিছি ভাই, দেখেন ভাই আপনি নেবেন, এভাবে নেবেন কীভাবে?
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ যাই হোক, যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ ভাই অনেক সরল মনের মানুষ, যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। ভাই আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং কবুতর। তো শরীফুল ভাই, এই জোড়াটা তো একদম রানিং আছে নাকি?
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই,
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই জোড়াটার?
নর বামেরটা।
কোনটা, বামেরটা?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
বামেরটা নর, ডানেরটা মাদি না? ডিম বাচ্চা করা কবুতর। আচ্ছা, তো বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটি, দুইটা কবুতরের সাইজ, গেট আপ এবং কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশনটা, এবং দুইটাই কিন্তু একদম বোট ঠোঁটের কবুতর, যেটা শার্টিং কবুতরের মধ্যে সচরাচর দেখা যায়। তো ইনশাল্লাহ যারা এই পেয়ারটি নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া অনেক সুন্দর সুন্দর সব কবুতরের কালেকশন রয়েছে, পুরো ভিডিওটা দেখেন, টানাটানি করবেন না। একদম ন্যায্য দামে, মানে একদম সঠিক দামে সঠিক মানের কবুতরগুলো কেনার জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই আঠারোশো টাকা যাচ্ছি।
আঠারোশো টাকা দাম চাচ্ছেন না? এটা কি একদম ভাই?
না ভাই, একদম পনেরোশো টাকা।
একদম কত রাখবেন? পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, গ্যারান্টি আছে, পনেরোশো টাকা।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম মাত্র পনেরোশো টাকা। প্রিয় দর্শক, পনেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনাদের পছন্দের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন নিশ্চিন্তে। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি থানা থেকে আপনারা চাইলে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। কীভাবে ডেলিভারি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাই আপনাদেরকে বলে দিবে। আর এছাড়াও কেউ যদি সরাসরি এসে নিয়ে যান, আসার ঠিকানা বলা আছে, সরাসরি এসেও সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। এই জোড়াটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা কবুতর। আর কবুতরটার কোয়ালিটি দেখেন ভাই, এটা কি কবুতর ভাই?
গোল্লা।
গোল্লা না?
হুম, হ্যাঁ,
পায়ের মধ্যে মোজা আছে, অনেক সুন্দর একটা জোড়া। আর দুই দুইটা ডিম রয়েছে, ডিম নিয়ে বসা কবুতর। এই যে দেখেন দুইটা ডিম, ডিম কিন্তু কমপ্লিট করছে আলহামদুলিল্লাহ।
ডিম কালকে কমপ্লিট।
এবং এইরকম পিওর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া গোল্লা কবুতর অনেকেই খোঁজেন, কিন্তু পাওয়া যায় না এরকম পিওর কালারের গোল্লা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। ভাই এই জোড়াটা ডিম ডুম সহ কত যাচ্ছেন?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ, আর একশো টাকা কম, নয়শো।
এটা কি ফাইনাল? নয়শো। আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে আজকের ভিডিওতে মাত্র নয়শো টাকা ইনশাআল্লাহ। নয়শো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম দুর্দান্ত একটা কবুতরের জোড়া। দেখেন প্রত্যেকটি জোড়া আমরা যখন আপনাদেরকে দেখাই তার সকল বৈশিষ্ট্য পারতপক্ষে আপনাদেরকে জানানোর ট্রাই করি। তো যাই হোক, এই জোড়াটির নাম কি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। এই নামটা আমরা বলতেছি না, আপনারা বলবেন। তবে ভাই শরিফুল ভাই, যেই লোক এই জোড়াটা নিবে নাম বলে নিতে পারলে ভাই দাম ভাই দুইশো টাকা কম রাখবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
কত দাম চাইতেছেন কোন?
দাম দিয়েছে পনেরোশো টাকা।
ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করে রানিং রানিং জোড়া
আমি আবার ভালোভাবে স্পেসিফিকেশন আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা খুব সুন্দর একটা জোড়া ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা, একদম রানিং পেয়ার, একদম কত?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর নাম বলে নিলে কত?
তেরোশো টাকা
তেরোশো টাকা, দুইশো টাকার ডিসকাউন্ট দর্শক বন্ধুরা। তবে অবশ্যই অবশ্যই যিনি কিনবেন তিনি যদি সঠিক নামটা বলেন সেই ক্ষেত্রে কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
কম পাবে।
আর অবশ্যই অবশ্যই যারা নাম জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে বোম্বাই কবুতর। বোম্বাই কবুতর, এই যে এইটা নর, দেখতেই পাচ্ছেন আপনারা, ও ডাকাডাকি করতেছে। এটা নর না ভাই?
হ্যাঁ নয় এটা
ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে নর। ঝুটিটা দেখেন। আর কবুতর, কবুতর কিন্তু একদম লাল টকটকে কালারের মধ্যে, একদম লাল। এখানে রয়েছে ডিম, এই যে দেখেন কিভাবে বাইরে বাইরে করতেছে, বুঝতে পারতেছেন? অনেক লক্ষ্মী কবুতর, ডিমের প্রতি অনেক যত্নশীল। দুইটা ডিম রয়েছে ভাই। ডিমের বয়স কয়দিন চলতেছে?
ডিমের বয়স দশ বারো দিন হবে।
দশ থেকে বারো দিন চলতেছে ডিমের বয়স ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখেন ঝুটি মুটি দেখেন, সাইজ দেখেন, দশ বারো দিন বয়সের ডিম রয়েছে। দুটি ডিম সহ নিতে পারবেন। জোড়াটি কত যাচ্ছেন?
চাইতেছি ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ একদম চোদ্দোশো টাকা।
বেচা বিক্রি একদম কত রাখবেন জোড়াটা? চোদ্দোশো।
হ্যাঁ এই লাস্ট।
এটা কি লাস্ট প্রাইস? এটাই লাস্ট, চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকার বিনিময় ইনশাল্লাহ। এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই, হ্যাঁ, দেশি বোম্বাই না, এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই। মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে ডিম সহকারে নিতে পারবেন জোড়াটা ইনশাল্লাহ। তো ডাকটা শুনছেন কত সুন্দর আর কত মিষ্টি। অনেকক্ষণ ধরে ডাকতেছিল, আসলে আমরা পুরোটা শর্ট নিতে পারি নাই, আবার একটু ট্রাই করে দেখি। দেখেন কবুতরের জোড়াটা অনেক সুন্দর একটা জোড়া। তো এটা হচ্ছে বাসিরাজ কোকা না ভাই?
হ্যাঁ ভাই
ভাই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো না?
হ্যাঁ
দামটা কি ফিক্স থাকবে না একটু কম টম আছে?
দুশো টাকা কম রাখো ভাই, দেড়শো।
কত? তেইশশো।
হ্যাঁ ভাই এই লাস্ট।
আচ্ছা, এটা লাস্ট প্রাইস ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলা মূলত হচ্ছে সিরাজি কবুতর। সিরাজি কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, এই যে ডান দিকে বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদিটা নাকি?
হ্যাঁ ভাই
বামেরটা মাদি, আর স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। দুটো কবুতরের সাইজ আর কোয়ালিটি, সেই সঙ্গে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম হলুদ কালারের মধ্যে একটা জোড়া। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা কবুতর?
ডিম বাচ্চা করা ভাই, রানিং
রানিং আছে না? এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেই কবুতরগুলো দেখেন, ডিম বাচ্চা করা একদম রানিং কবুতর।
রানিং ভাই।
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা দুই হাজার টাকা।
এই জোড়াটা দুই হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
একদম কত রাখবেন ভাই?
একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা এই জোড়াটা দেখেন, একদম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, একদম মায়াবী একটা কবুতরের জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা, স্পেশালি যারা রেসার কবুতর পালন করেন বা পালন করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে এই পেয়ারটি আপনারা দেখেন, এই পেয়ারটি আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো একটা জোড়া, পালন করার মতো একটা জোড়া। দেখেন দশ জোড়া কবুতর পালন না করে দুই জোড়া পালন করেন, কোয়ালিটি ফুল কবুতরগুলো পালন করেন, ডিম বাচ্চা করা কবুতরগুলো পালন করেন। দেখেন চোখ একদম মাশাআল্লাহ মাইন্ড ব্লোয়িং। দুইটা কবুতরের চোখের কালার সেম, একদম লাল টকটকে, দুইটার গলার মধ্যে গ্রিন সাইন রয়েছে, সেই সঙ্গে দুইটার বারগুলো কিন্তু একদম পারফেক্ট। ভাই এই জোড়াটি কি ডিম বাচ্চা করা ভাই? রানিং কবুতর ইনশাআল্লাহ। ভাইজান কত টাকা দাম রাখবেন এই জোড়াটি?
এর দাম রাখুন ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো রাখবেন?
হ্যাঁ একদম দুই হাজার টাকা ভাই।
কমসম কত রাখবেন? দুই হাজার।
হ্যাঁ
আর কি কম আছে না এটাই লাস্ট, এটাই ফিক্সড প্রাইস? এই যে দেখেন কবুতর, তাহলে এটা দুই হাজার টাকা।
আচ্ছা, দিয়ে আপনি কে দিয়ে আজকে অর্ডার করে, মানে আজকের ভিতরে অর্ডার করলে হ্যাঁ লেগে দুশো টাকা ছাড়
হুম হুম, মানে আজকের মধ্যেই যদি কেউ অর্ডার করে তার জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ মাত্র আঠারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন, তবে আজকের ভিতরেই অর্ডার করতে হবে।
আঠারোশো টাকা। ওই ডিম পেড়ে দেবো, মল্টিং করতেছে না।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখেন কবুতর একদম সুস্থ সবল, খুব সুন্দর একটা জোড়া, সিলভার কালারের মধ্যে এক জোড়া সিরাজি কবুতর। ডান দিকে যেটা আছে ওইটা নর নাকি এই জোড়াটার, আর বাম দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই, ওটা মাদি
প্রিয় বন্ধুরা, দুইটা কবুতরের কালার একদম অ্যাকুরেট আছে, সেই সঙ্গে দুইটা কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। ইনশাআল্লাহ যদি এই জোড়াটি কারো পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন। ভাই ডিম বাচ্চা কি অবস্থা?
ডিম বাচ্চা করে রানিং ভাই, রানিং।
রানিং আছে না? এগুলা কিরকম টাইম লাগতে পারে ডিম বাচ্চা করতে?
আজকাল দশ দিন
এগুলো কতবার ডিম বাচ্চা করা আছে ভাই মোটামুটি?
এ তিনবার করছে।
তিন চারবার।
হুম
কত টাকা দাম চাচ্ছেন?
এ দাম চাইছি সেম, ওটার দামই আঠারোশো টাকাই।
এইটাও আঠারোশো একদম থাকবে।
হ্যাঁ একদম।
আচ্ছা তো দর্শক এই জোড়াটা আঠারোশো টাকা।
আর আর দুই জোড়া মিলে দেখি সিরাজি না,
আচ্ছা আচ্ছা, দুই জোড়া নিলে
হ্যাঁ গেলো চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো।
হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ। প্রিয় দর্শক দুই জোড়া যদি নিতে চান সেই ক্ষেত্রে আপনারা চৌত্রিশশো টাকার বিনিময়ে দুই জোড়া নিতে পারবেন, সেই ক্ষেত্রে দাম পড়বে প্রতি জোড়া সতেরোশো টাকা করে।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। ভাই এটা কি হুমানা রেসার?
রে স্যার ভাই।
রেসার কবুতর না?
হ্যাঁ
প্রিয় বন্ধুরা রেসার কবুতর একটি জোড়া আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন দুইটা কবুতরের size, body fitness, standing position এবং দুইটার কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে নর কবুতরটা নাকি?
না হ্যাঁ
চোখ দেখছেন একদম মায়াবী, প্রেমে পড়ার মতো। যারা এই কবুতরটা মানে রেসার কবুতরগুলো যারা পালন করেন ইনশাআল্লাহ এই কবুতরটা আপনাদের পছন্দ হতে হবে। দেখেন একদম পারফেক্ট একটা জোড়া এবং নরমাদি দুইটার যে একটা ম্যাচিংয়ের ব্যাপার আছে, এই দুইটার ম্যাচিংটা কিন্তু একদম পারফেক্ট আছে। এইরকম ম্যাচিং হইলে কবুতরগুলো খুব ভালো ডিম বাচ্চা করে।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় নর্মাদি সেম সাইজ, বাট ওই কবুতরগুলো খুব পারফেক্টলি ডিম বাচ্চা করতে পারে না। দেখবেন একটু মাদি যদি সাইজে ছোট থাকে এটা ডিম বাচ্চার জন্য পারফেক্ট। ভাই কত যাচ্ছেন জোড়াটা?
চার তিরিশ ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, একদম কত?
একদম ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই জোড়াটি আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকার বিনিময়ে। আর মাদিরে কিন্তু নর দৌড়ের উপরে রাখছে, বুঝতেই পারতেছেন, ফুললি ব্রিডিং মোডে আছে কবুতর। আশা করছি খুব দ্রুত ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা, দামে কম মানে ভালো, যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, দেখাচ্ছি এক জোড়া মুখী কবুতর, কালো মুখী কবুতর একটি জোড়া, একদম অ্যাক্টিভ নর, ভরপুর ডাকের কবুতর। দেখতেই পাচ্ছেন দুইটার স্প্রিংগুলো একদম দুইটাই কিন্তু full jade spring, full vibration, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। পায়ের কালারগুলো দেখেন একদম লাল টকটকে। দুইটা কবুতরের যে মাথার মার্কিংটা রয়েছে, যে অংশটুকু সাদা, যেখানে যতটুকু থাকা দরকার একদম পারফেক্ট আছে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। যারা নিতে চান মুখী, এই জোড়াটা যোগাযোগ করে নেবেন। আর আর এই জোড়াটা কি ডিম বাচ্চা করা কবুতর ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই,
একদম রানিং পেয়ার না, মাস্টার পেয়ার?
মাস্টার দাম হচ্ছে আঠারোশো টাকা।
ভাইজান কত যাচ্ছেন এই জোড়াটি? আঠারোশো টাকা এটার দাম চাইতেছেন, বেচা বিক্রি একদম কত?
হ্যাঁ ভাই মুখী এটা অনেক বড় সাইজ বুঝছেন না, এটা পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, পনেরোশো রাখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর একশো টাকা ভাই কমাই দেওয়া যায় না এই জোড়াটা?
আচ্ছা দেন চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। বন্ধুরা, এই জোড়াটি আপনাদের জন্য দাম থাকবে আজকের ভিডিওতে মাত্র কত?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা ইনশাল্লাহ। একদম অ্যাক্টিভ, সুস্থ সবল, ডিম বাচ্চার গ্যারান্টি, বড় সাইজের কবুতর। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটাও মুখী কবুতর নাকি ভাই?
হ্যাঁ মুখী ভাই, ডিম আছে।
মুখী। এটা কি ডিমে আছে?
হ্যাঁ
আচ্ছা, যে কারণে আমরা এটা ওই ডিসপ্লে খাঁচাতে, শো খাঁচাতে নিচ্ছি না। এই যে দেখেন ডিম রয়েছে, ডিমের সাথে যেটা ছিল এটা কি নরটা না মাদিটা?
এটা নর
এটা নর কবুতরটা বন্ধুরা, এটা নর। আর এই যে এইটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতর।
মাদি,
ইনশাআল্লাহ পছন্দ করার মতো একটা জোড়া, এই দুইটা কবুতর কিন্তু সেম কোয়ালিটি, সেম কালার।
দুটো ডিম একটা পারফেক্ট।
ভাই কত দিয়েছেন জোড়াটা?
সাইজ দিয়েছি পনেরোশো টাকা।
পনেরোশো চাচ্ছেন, একদম কত রাখবেন?
হ্যাঁ একদম চোদ্দোশো।
চোদ্দোশো। এটা কি লাস্ট প্রাইস ভাই?
হ্যাঁ ডিম সহ।
ডিম সহ চোদ্দোশো টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক, ডিম সহ চোদ্দোশো টাকার বিনিময়ে এই মুখী জোড়াটি আপনারা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা ব্ল্যাক কালারের একটা জোড়া। যারা কালো পছন্দ করেন, মানে কালো রংটা যাদের পছন্দ, তাদের জন্য এক জোড়া কালো রঙের কবুতর। এইটা মেইনলি হচ্ছে বারহুমা কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দুইটা কবুতর দেখেন, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, অ্যাক্টিভিটি দেখেন, অনেক সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা। এটা একদম রানিং কবুতর ভাই, রানিং না?
হ্যাঁ রানিং ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কবুতরগুলো দেখেন আপনারা এবং অ্যাক্টিভিটি দেখেন।
ডিম দিয়ে দেবো অল্প দিনের ভিতরে।
সেই সঙ্গে এই যে নটটার যে নাকের উপরে ফুলটা এবং চোখগুলোর যে কালার এবং মাথার যে শেপ, একদম সব কিছু মিলায় দুর্দান্ত। ভাই এই জোড়াটা ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে।
গ্যারান্টি ভাই দুই হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? দু হাজার।
হ্যাঁ একদম আঠারোশো টাকা।
বেচা বিক্রি এই জোড়াটা আঠারোশো টাকা দাম থাকবে।
হ্যাঁ
আর একটু কি কিছু করা যায় ভাই, সম্ভব?
আচ্ছা আপনি বলছেন একশো টাকা কম, সতেরোশো টাকা।
সতেরোশো, সতেরোশো টাকা ইনশাল্লাহ এই জোড়াটি নিতে পারবেন।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে লক্ষা কবুতর একটা জোড়া। এই যে দেখেন, এটা মাদিটা, এটা হচ্ছে মাদিটা প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে নর। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জোড়াটার যে কালার একদম ইউনিক, একদম ইউনিক কালার এবং সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়। আপনারা কবুতরগুলো দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার না?
হ্যাঁ
কত যাচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা এই জোড়াটা চাইতেছেন, বেচা বিক্রি কত?
হ্যাঁ, একবার চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা মাত্র চোদ্দোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। আজকের ভিডিও থেকে যারা নেবেন, এই যে দেখেন একদম সুস্থ সবল কবুতর, চোদ্দোশো টাকার বিনিময় ইনশাল্লাহ নিতে পারবেন। ডিম বাচ্চা করা কবুতর একদম রানিং গ্যারান্টি সহ নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা ফ্যামিলি প্যাক্স, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জোড়া। এবং এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল, এই যে এটা নর, আর এই যে হাড়িতে বাচ্চার সঙ্গে যেটা দাঁড়ায় আছে এইটা হচ্ছে এই জোড়াটার মাদি। পছন্দ হয় যদি প্রিয় দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি আর বিশেষ করে সাইজ অনেক বড় সাইজের কবুতর এই জোড়াটি। দুই দুটি বাচ্চা রয়েছে, একদম ফুটফুটে দুই দুটি বাচ্চা, এবং বাচ্চাগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, ঝরঝরা করকরা। বাচ্চার গায়ে কোনো ধরনের মশার কামড় পর্যন্ত নাই। মশার কামড় না থাকলেও তো বাচ্চা ধরছে, ওর বাবাই কামড় দিতেছে ভাই, দেখছেন কি একটা মায়া। তো যাই হোক, যারা নিতে চান ইনশাল্লাহ ভাই এই জোড়া বাচ্চা সহ ফুল প্যাকেজ কত?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। দামটা একটু বেশি হয় না এই জোড়াটার? এটা একটু কমায় দেন না, আঠাইশশো।
আচ্ছা, আঠাশশো টাকা। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন এই ফুল প্যাকেজটার দাম থাকবে আঠাইশশো টাকা, দুই হাজার আর আটশো টাকা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটাও কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া, যার একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে মিলি কালার। এখানে মিলি কালারটা নর নাকি লালটা নর?
লালটা নয়।
লালটা নর, মিলি কালারটা মাদি। এই জোড়াটাও নাইরা মাথার, নর মাদি দুইটাই নাইরা মাথার। ডিম বাচ্চা করা এগুলা রানিং কবুতর না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। হ্যাঁ, সারা কবুতর।
আর এগুলো মনে হয় ছাড়া কবুতর না?
হ্যাঁ,
প্রিয় দর্শক বন্ধুরা, এই কবুতরগুলো কিন্তু ছাইরা পালন করা, আর এমনিতেও ন্যাচারালি কবুতর ছাইরা পালন করাই সবচাইতে বেটার, কারণ এই কবুতরগুলো যখন ছাড়া থাকে তখন ওরা হচ্ছে একটা মানে স্বাধীনতা ফিল করে, যে কারণে ডিম বাচ্চা ভালো করে। তবে আপনি চাইলে খাঁচাতেও পালতে পারবেন ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
দাম দিচ্ছি চোদ্দোশো টাকা, একদম বারোশো টাকা।
চোদ্দোশো একদম, বারোশো।
হ্যাঁ, না একবার এক হাজার করে দিলাম, জান এক হাজার।
এই জোড়াটা বারোশো, বরাবর এক হাজার, বরাবর এক হাজার ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। এই জোড়াটাও দেখতে পাচ্ছি আমরা রেড কালারের মধ্যে নাইরা মাথা। প্রিয় দর্শক, এই জোড়াটির quality, size, colour, get up আপনারা দেখেন অনেক সুন্দর। এখানে স্ক্রিনের সামনের দিকেরটা মনে হচ্ছে নর আর পিছনেরটা মাদি, মানে যেটা ডানে আছে এই মুহূর্তে এই যে এটা, এটা হচ্ছে মাদি।
পিছনে মাদি, এটা মাদি।
তো ইনশাল্লাহ এই পেয়ারা পেয়ারটাও ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং কবুতর না ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং।
এই জোড়াটা ভাই কীরকম টাইম লাগতে পারে ডিম বাচ্চা করতে?
এই এক সপ্তাহে দশ দিন,
এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম কত? পনেরোশো টাকা ফিক্সড।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই জোড়াটা একদম থাকবে পনেরোশো টাকা, প্রাইসটা কিন্তু একদম ফিক্সড। যারা নিতে চান যোগাযোগ করবেন, পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন জোড়াটি ইনশাল্লাহ। আমার মনে হয় যে পনেরোশো টাকাতে ইনশাল্লাহ আমি সাজেশন দিতে পারি আপনাদেরকে যে এটা নেন, কারণ এটা কোয়ালিটির তুলনায়, দামের তুলনায় সব কিছু খেয়াল করে দেখলে দেখবে যে একদম পারফেক্ট আছে।
ইনশাল্লাহ। তারপরও বাকি সিদ্ধান্ত আপনাদের, যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন, একদম মাশাআল্লাহ দেখার মতো আরও একটি পেয়ার। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর, যেটা বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় একটা ব্রিড। আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতর জোড়াটির কালারটা মাশাআল্লাহ একদম মাইন্ড ব্লোয়িং, দেখার মতো, একদম রেড চেকার কালার না ভাই?
হ্যাঁ, দিচ্ছে খাবার
অনেক সুন্দর জোড়া, ডিম বাচ্চা করা এটা, দুইটাই নাইরা মাথার কবুতর।
ডিম বাচ্চা করা ভাই রানিং। হ্যাঁ সেম।
দেখেন দুইটাই সেম, ডান দিকেরটা হচ্ছে আপনার মা নর, বাম দিকেরটা মাদি।
হ্যাঁ
এটা কতদিন লাগতে পারে ভাই ইনশাল্লাহ নেক্সট ডিম পারতে?
একশো থেকে দশ দিন।
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে। ভাইজান এই জোড়াটি কীরকম দাম চাচ্ছেন?
এটা দিতেছি ভাই আঠারোশো টাকা।
এটাও আঠারোশো চাচ্ছেন।
হ্যাঁ একদম পনেরোশো টাকা ভাই।
এটা একদম কত রাখবেন? এটা একদম রাখবেন পনেরোশো, এটাই ফিক্সড।
হ্যাঁ এটাই ঠিক,
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটি পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য। পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটি নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এই যে এই জোড়াটি যেটা আমরা ইতিমধ্যে দেখাইছি আপনাদেরকে, এই জোড়াটির দাম কত আছে ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন পছন্দ হলে নেবেন। আর এই জোড়াটার দাম দেওয়া আছে কত? এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই হচ্ছে পনেরোশো আর এক হাজার, পঁচিশশো। দেখেন খেয়াল করবেন, এই যে এখানে একটা জোড়া রয়েছে, এইটাও কালারিং রাজগোল্লা। যারা দেখছেন জানেন যে এই জোড়াটিও রেট দেওয়া আছে কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। তো পনেরোশো টাকাও এই জোড়াটা আপনারা নিতে পারবেন। পনেরোশো আর হচ্ছে এই যে পনেরোশো, তিন হাজার আর হচ্ছে এক হাজার, চার হাজার। তিন জোড়া প্যাকেজ করলে ভাই যদি কেউ একসঙ্গে তিন জোড়া নেয়, ধরেন একজনই তিন জোড়া নিল, তো তার জন্য কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
তার জন্য তার জন্য পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা বুঝতেই পারতেছেন, তিন জোড়া রাজগোল্লা মাত্র পঁয়ত্রিশশো টাকায় তিন জোড়া রাজগোল্লা। এই যে দেখেন এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া, ইনশাল্লাহ নিয়ে নেবেন।